আমরা এখন বিদায় নিচ্ছি। হ্যাঁ, ককশিটগুলো একটু খেয়াল রাখিস তাইলে। প্রচুর পরিমাণে লোড ডাইনে বামে। Sluice gate, Musapur sluice gate. Okay, আল্লাহ হাফেজ ভাই। মুসাপুর সুইচ গেট থেকে এখানে সব কিছু বাদাবাদি করলাম, ব্যাগ ট্যাগ। এখানে আসার সময় অনেক ঝামেলা হয়ে গেছিলো ওই গাড়িটাতে, ওই বাইকটাতে আমরা কিছু বাঁধতে পারিনি, এবারে ঠিক করলাম। মুসাপুর ক্লোজার পরিদর্শন সড়ক, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তাহলে আগাই। হ্যাঁ, আসার সময় এই রাস্তাটায় ভিডিও করতে পারি নাই, ক্যামেরার চার্জ শেষ, এবার ভিডিও করতে থাকি। হ্যাঁ, অসাধারণ একটা রোড, অসাধারণ চমৎকার একটা রাস্তা। কিসে মনে হইতেছে আমি আবার নতুন কোনো একটা ট্যুরে বেরোইতেছি, এরকম লাগতেছে। পুরা চাঙ্গা আছি এখন, ফুল চাঙ্গা, কোনো সমস্যা নাই। এখন যদি বলে এখান থেকে টেকনাফ, টেকনাফ থেকে তেতুলিয়া, নো প্রবলেম, চলে যাব। শুধু টাকা দরকার আর ছুটি দরকার। টাকা আর ছুটি পাইলে সব পসিবল। টাকাই যথেষ্ট, টাকা টাকা দরকার, ছুটি দরকার নেই। ছুটি আমি নিয়ে নেবো না, যেমন অফিস এক সপ্তাহ বাদ অসুস্থ। ওয়াও ওয়াও, চমৎকার দৃশ্য।
মহিষ, বাম পাশে মহিষের পাল। জ্যাকেট খুলে রাখছি, জ্যাকেট লাগবে একটু পরেই, সন্ধ্যা হলেই জ্যাকেট লাগবে। হ্যাঁ, ওই নেক্সট ইয়াতে গেলে জ্যাকেট লাগবো। আরে ওর ইয়াটা যাইব, ও যখন বাম দিকে বাম দিকে কাইতে হইব তখন ওর ইয়াতে লাগবে। এই যে এই যে এই এই দেখে দেখে দেখ লাগলো, দেখ আরেকটু। ও ওয়াও, এই জায়গাটা চমৎকার, এই জায়গাটা সুন্দর। আরে এখানে ক্যাম্পিং করা যায়, যেখানে সেখানে ক্যাম্পিং করা যায়, মজার জায়গা। সব ভাঙছে, এগুলো সব ভাঙছে এই যে বন্যাতে,
এই
ঠিক আছে, ব্যাগ ঠিক আছে, কোয়ালিটি।
ব্যাগ কাইতে এরকম লাগে গেছে মনে হয়।
এগুলো সব ভাঙছে। এই রাস্তাটা জানি কখন ভেঙে যায় আল্লাহ জানে। হুম, এই রাস্তাটাও সুবিধার মনে হইতেছে না।
আর নিচে নেমে গেছে বেশি,
হ্যাঁ হ্যাঁ, ঠেক নাই তো, এই জন্য নিচে নেমে গেছে।
একটা যখন
ওই তো নিচে নেমে গেছে বেশি, এছাড়া কোনো সমস্যা নেই।
না না,
নিচে কোনো সমস্যা নাই, নিচে নেমে গেছে বেশি, এই তো।
এই যে রাস্তা, রাস্তা মেবি ভাঙছে, এটা বিকল্প, এটা বিকল্প রাস্তা, এটা মাটির পাকা রাস্তা মনে হয় ভেঙে গেছে এই বরাবর যেটা ছিল। এই যে ঠিকই আছে, হ্যাঁ এটা বিকল্প রাস্তা, সোজা রাস্তাটা ভেঙে গেছে, ওগুলো ভাঙার সম্ভাবনা আছে, ভেঙে যাবে মনে হচ্ছে। মশুর পুরো শরীরটা চাঙ্গা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
মনে হয় যে এখন মনে হয় আবার টেকনাফটা তুলে দৌড়াতে পারুম। হ্যাঁ, আবার ট্যুর দেওয়ান যাবো।
যন্ত্রপাতি যা আছে
হ্যাঁ, যন্ত্রপাতি সব আছে। এখন যদি কয় যে খালি টাকা দরকার, খালি টাকা দরকার, আর কিচ্ছু না।
টাকা দরকার মানে আরেক জায়গায় ক্যাম্পিং
জাস্ট এখন যদি কেউ যদি কয় তোকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, যা কই যেতে পারবি, যা যা ঘুরে আয়, শেষ।
তো টেকনাফ থেকে তুলে ঘুরবো।
গেলাম গা গেলাম গা মনে কর যামু গা কোন দিকে, ঢাকা বাংলাদেশ পুরোটা ঘুরে আয় পঞ্চাশ হাজার টাকা দিয়া।
চারজনের পঞ্চাশ হাজার টাকা হইব না?
অল্প খরচে পনেরোশো করে খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ট্যুর দিলাম মাত্র পনেরোশো টাকা খরচ, মাত্র পনেরোশো টাকার মধ্যে কমপ্লিট। আর যে খাবার খাইছি আমরা, এ খাবার আমার মনে হয় না সচরাচর সবাই এই ক্যাম্পিংয়ে এই ধরনের খাবার খায়, আমার মনে হয় না। দুই একটা আইটেম থাকতে পারে, কিন্তু আমরা যেসব আইটেম করছি এটা আসলে অনেকে বিশ্বাস করবো না, কিন্তু আসলেই খাইছি। এত খাবার মসুর রান্না করছে, মানে ও নো ও নো ও নো।
কি রান্না করছি কমু নিজ জায়গা লাগিয়েছি আমরা আমরা
বাম দিয়ে বাম দিক দিয়ে যা, বাম দিক দিয়ে জায়গা। আমি তো চলে আসছি, আমি আসলে বুঝতে পারিনি, আমি বুঝতে পারি না এই যে বাম দিক দিয়ে যে রাস্তাটা ছিল। ওয়াও, আল্লাহ আল্লাহ রে, হ্যাঁ গেলে তো শেষ, ডাইনা গেলে শেষ। চমৎকার না রাস্তা? এই আসার সময় কিন্তু এরকম দেখি নাই মনে হয়, হ্যাঁ আসার সময় মনে হয় যে এরকম দেখি নাই, এখন দিয়ে আবার আরেক রকম লাগে, জানি না, তবে ভাল লাগতেছে, ফুল ফ্রেশ লাগতেছে।
ওই ব্যাগ কি মাটিতে লাগে নাকি?
বামে বামে বেশি কাইতেলে লাগবো, বামে বেশি, বামে বেশি
নরমালি থাকলে ব্যাগ কি মাটিতে লাগে?
না না সোজা হলে লাগবো না, ডাইনে গেলে লাগবো না, বেশি বামে কাইতে গেলে লাগবো না।
টার্নিং করলাম তো করে দেখা, হ্যাঁ বড় টার্নিং তো আর নাই,
লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে নাই, তখন লাগে নাই না, এক আঙ্গুল গ্যাপ ছিল।
ও তো এর চেয়ে বড় টার্নিং তো আর নাই,
না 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 নিবি না, টার্নিং হলেও নিবি না, না না না।
মানে এর চেয়ে বড় টার্নিং তো আর নাই।
তো যেটা বলতেছিলাম যে আসলে এরকম খাবার, আয় মশিউর ট্যুর হবে, শুধু ট্যুর, শুধু ট্যুর হবে মশিউর। ক্যাম্পিংয়ে এই টাইপের খাবার দাবার আসলে সবাই কমই করে আমার যেটা মনে হয় আর কি। আমরা একবেলা খাবারও ইভেন নাস্তাও আমরা মানে বাইরে খাই নাই, বাইরে আমরা খাই নাই, সব কিছু আমাদের তাঁবুর ভিতরে, সব কিছু আমাদের তাঁবুর ভিতরে ছিল। গ্যাস can নিয়ে আসছিলাম তিনটা, অলমোস্ট তিনোটাই প্রায় শেষ, একটু আছে একটা থেকে। আর সব কিছু এভরিথিং বাজার থেকে শুরু করে সব কিছু আমরা ঢাকা থেকে নিয়ে আসছি, মানে আমরা এখানে এসে কোনো বাজারও করি নাই। হ্যাঁ, এখানে এসে আমরা রুটি কিনছি, রুটি পরোটা, যেটা ওই যে ফ্রোজেন, ওই পরোটাগুলি কিনছি, ওগুলা কিনে নিয়ে চলে আসছি। আর কিছু বিস্কুট, এগুলাই যা কিনছি। এছাড়া আমাদের আর কোনো কিছু কেনার দরকার পড়ে নাই। আর সব কিছু আমরা ঢাকা থেকে নিয়ে আসছি। আমাদের জনপ্রতি খরচা হয়েছে মাত্র ষোলোশো টাকার মতো। হুম, প্লাস মাইনাস হয়তো এক দুই পঞ্চাশ একশো টাকা এদিক ওদিক হবে, কিন্তু ষোলোশো টাকায় ধরি, ষোলোশো টাকা হয়েছে। তো এত কম টাকায় এত সুন্দর ট্যুর, এটা
ওই রাস্তা দিয়ে যাবো তো নাকি?
মশিউর না থাকলে পসিবল ছিল না। মশিউর খুব রান্নাবান্না নিয়ে প্রচুর তার আগ্রহ।